আর্মি সবসময় চায় শত্রু তাকে লক্ষ্য করে গুলি ছুড়ুক, গুলি ছুড়লেই একমাত্র আপনি প্রতিপক্ষের অবস্থান বুঝতে পারবেন। ওয়াকার সাহেব নিজের অবস্থান জানাইছেন, নিজেরে দেশের বিপ্লবের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিপক্ষ বানাইছেন, আর অবশ্যই অবস্থান জানাইছেন। এটা তার একার অবস্থান না, এই অবস্থান ভারতের, এই অবস্থান আওয়ামী লীগের, এই অবস্থান বাংলাদেশের সুশীল এলিটদের। হয়তো কোনো কোনো রাজনৈতিক দলেরও, আমি আর নাম বললাম না।
অজু করে তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করতে বললেন বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনতে হচ্ছে যে কোনো একজন নেতার নাম মুখে উচ্চারণ করতে হলে আপনাকে অজু করে তারপরে আসতে হবে।
সেনাপ্রধানের দেয়া এই বক্তব্য অত্যন্ত গুরুত্বসহ প্রচার করেছে ভারত, পাকিস্তানের গণমাধ্যমগুলো। দেশগুলোর প্রথম সারির প্রায় সব গণমাধ্যমেই উঠে এসেছে সেনাপ্রধানের বক্তব্য। তবে বরাবরের মতোই ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এমন খবরে যোগ করেছে বাড়তি উত্তেজনা।
সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছে দেখলাম, এবং উপদেষ্টাদের অনেক কথাই বলছে যে এনাফ is enough, আর না। হুম আমার তো মনে হয় প্রশ্নগুলো আমরা সাধারণ জনগণ আপনাকে করব। কেন শেখ হাসিনা পালাই গেছে সাত মাস, সাত মাসে আপনারা মাঠে ছিলেন, আইন শৃঙ্খলা আপনারা ঠিক করতে পারেন নাই, উপদেষ্টাদের দোষ দিয়ে লাভ কি? আপনাদেরকে তো পাওয়ার দিয়ে পাঠানো হয়েছিল। শেখ হাসিনা আপনাদেরকে চৌকিদার বানায় রাখছিল শেখ হাসিনার শাসনামলে, মনে আছে?
হাসিনার আমলে তেল মারা ব্যক্তি ছিল প্রচন্ড পরিমাণে, অবশেষে বর্তমানেও কম নেই। বিএনপির ভিতরে টপ লেভেলের নেতাকর্মীরাও এখন যেন বিএনপির তারেক জিয়াকে একের পর এক তেল মেরে যাচ্ছে। প্রিয় দর্শক, এই তেল মারার শেষ কথায় বরকতুল্লাহ বুলু, তিনি একজন বড় নেতা, সেও বলতেছে তারেক জিয়ার নাম উচ্চারণ করতে হলে অজু করতে হবে, অজু ছাড়া তার নাম উচ্চারণ করা যাবে না। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও। গতকাল বাংলাদেশের সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান তার একটা বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া তোলপাড়। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পিনাকি ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজকের যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব তার বিশেষ অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন, তো বিস্তারিত দেখতে অবশ্যই পুরো ভিডিওটি আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। তাই চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আর্মি সবসময় চায় শত্রু তাকে লক্ষ্য করে গুলি ছুড়ুক, গুলি ছুড়লেই একমাত্র আপনি প্রতিপক্ষের অবস্থান বুঝতে পারবেন। ওয়াকার সাহেব নিজের অবস্থান জানাইছেন, নিজেরে দেশের বিপ্লবের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিপক্ষ বানাইছেন, আর অবশ্যই অবস্থান জানাইছেন। এটা তার একার অবস্থান না, এই অবস্থান ভারতের, এই অবস্থান আওয়ামী লীগের, এই অবস্থান বাংলাদেশের সুশীল এলিটদের। হয়তো কোনো কোনো রাজনৈতিক দলেরও, আমি আর নাম বললাম না। তো সে কি বলেছে? এক number, police, RAB, N S I, D G F I এই সমস্ত প্রতিষ্ঠানকে দুর্বল করে তোলা যাবে না। এই সমস্ত প্রতিষ্ঠানের সদস্যদের বিচারের প্রশ্নটা এদেরকে দুর্বল না কইরা সমাধান করা লাগবে। দুই নাম্বার, নির্বাচন ডিসেম্বরে হইতে হবে এবং ইনক্লুসিভ হইতে হবে। ইনক্লুসিভ মানে এটা আওয়ামী লীগ থাকতে হবে, আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে হবে। তিন নাম্বার, বিডিআর বিদ্রোহের বিচার যা হয়েছে ঠিকঠাক হয়েছে, এটা নিয়ে আর আগানো যাবে না।
চার নাম্বার, দেশব্যাপী যে হানাহানি মারামারি কাটাকাটি হইতেছে এগুলো বন্ধ করা লাগবে। উনি কইছেন মব, নানাবিধ মব বন্ধ করা লাগবে। এইসবের সার কথা কি? সার কথা হইল প্রফেসর ইউনূসের সরকারকে দ্রুত বিদায় নেওয়া লাগবে এবং বিপ্লবী তৎপরতাগুলো বন্ধ করা লাগবে। সোজা কথায় এস্টাবলিশমেন্টকে ঠিক রাখা লাগবে, আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। ওয়াকার কইতে চাইছে, যেটা কইতে চাইছিল আর কি, যে নির্বাচন হবে, তাড়াতাড়ি হবে, আপনাকে একটা ক্ষমতা আসার সুযোগ দেবো, তবে ইন্ডিয়ার সাথে আগের যে সম্পর্ক ছিল না আধিপত্যবাদী, সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, এই শর্ত আছে গেলে। আওয়ামী লীগকে পর্যায়ক্রমিকভাবে পুনর্বাসন করতে হবে, এটাও শর্ত আছে। বিডিআরের হত্যাকাণ্ডের বিচার নিয়ে আগাইতে পারবেন, এটাও শর্ত আছে। অন্য সকল বাহিনীর বিরুদ্ধে চলমান তদন্ত বন্ধ করতে হবে, এটা আর একটা শর্ত। আর সেনাবাহিনীর আয় ব্যয়ের যে হিসাব টিসাব আছে এটার গোপনীয়তা রক্ষা করতে হবে, এটা একটা শর্ত। খেয়াল করলে দেখবেন যে আওয়ামী লীগের ষড়যন্ত্রের বিরুদ্ধে ওয়াকারের কোনো বক্তব্য নাই, বরং বেশি বাড়াবাড়ি করলে সার্বভৌমত্ব ঝুঁকিতে পড়ার হুমকি আছে। মানে কি, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে কি তো ইন্ডিয়া বাংলাদেশ দখল করে নেবে, তাই তো? দেশের সার্বভৌমত্ব ছিল, স্বাধীনতা ছিল। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনী গণহত্যা চালাইল, তারপরে কি হইল, শান্তি বাহিনী তৈরি হইল। মানে যা হওয়ার হয়েছে, এখন আমরা শান্তি চাই, মুক্তিযোদ্ধারা সব দুষ্কৃতিকারী। এই মাইন্ডসেট, এটাই হইতেছে দুর্বল ভীরু কাপুরুষের মাইন্ডসেট, এটাই হইতেছে সেই পাকিস্তানি বর্বরতার মাইন্ডসেট। এই মাইন্ডসেটই দেখাইলো ওয়াকার যা হওয়ার হয়েছে। যারা বিপ্লব করছে তারা মব, যারা বিপ্লব করছে তারা দুষ্কৃতিকারী, যারা বিপ্লবী কর্মকাণ্ড চালায় তারা দুষ্কৃতিকারী। একজন সাবেক সিটি মেয়র যদি বলে যে শহরে আমরা দিনে চলতে পারি না, সেই শহরে আমরা রাতে ঘুমাইতে দেবো না, শুনেন,
আমাদের কথা স্পষ্ট, যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব।
যেখানে হাসিনা বলে সহিংসতা নির্দেশ দেয়, শুনেন,
বত্রিশ নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিটিয়ে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে বত্রিশ নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং এটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে। বেঁচে থাকবে সারা জীবন আর ওই হাত দেখবে, এটাই আমি চাই, আর কিছু চাই না।
আর যেখানে আওয়ামী লীগের প্রকাশ্যে এরে ওরে জবাই করার কথা বলে, শুনেন, আমার জবাই করার কথা বলছে।
পিনাকি ভট্টাচার্য, ফ্রান্সের একটা লয়ের কথা বলি। If you kill someone, you don't you don't need to death penalty, maybe life in the prison, ten years, twelve years. ফ্রান্সে কি বাংলাদেশের মানুষ নাই? পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটা গলা কাইটা যদি এখানে হয়, কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, life in the prison. I'm challenging.
Hey, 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 guys, sorry.
I'm sorry, I'm sorry.
এবার শোনেন, ইলিয়াসরা জবাই করার কথা বলছে।
ইসলাম যদি আমাকে অ্যালাউ করতো কাউকে খুন করা, এক নম্বরে আমি খুন করতাম, this going to life, এক নম্বরে আমি খুন করতাম ওই ইয়েকে, কি বলে, ইলিয়াসকে। Is another talented but very deeply rooted within the wrong process, and this Hasanat guy.
সেইখানে ওয়াকার কারে হানাহানি থামানোর কথা বলতেছে? কারে? হাসিনাকে তো বলে না। ওয়াকার বলে কাদা ছোড়াছুড়ির কথা, মানে রাজনৈতিক বিতর্ক থাকবে না সমাজে। পনেরো বছরের ফ্যাসিবাদের ভূত সাত মাসে দূর করা যাবে? ওয়াকারকে নিজে তার দায়িত্ব পালন করেছে, আওয়ামী লীগারদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে কে? দুর্বৃত্ত জেনারেলদের নিরাপদে পালায় যেতে সাহায্য করছে কে? দেশের রাজনৈতিক পট পরিবর্তনের সময় ইন্ডিয়ান সেনা প্রধানের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে কে? এই ওয়াকার। শুনেন ইন্ডিয়ান সেনা প্রধান কি বলে।
I'm in touch with the chief of Bangladesh during the time Of uh, when this uh, changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November twenty-fourth, we had a video conference also. As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the N D C also. There is no let up on the that side. When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
এমনকি হাসিনার শেষ সময় সেনাবাহিনী নামায় তাদের দিয়ে বিক্ষোভকারীদের উপরে গুলি করা, ড্রোন দিয়া বিক্ষোভকারীদের ইন্টেলিজেন্স দিছে না আর্মি? ওয়াকার দিছে না? আয়না ঘরে প্রফেসর ইউনূসকে যাইতে বাধা দিছে না আর্মি? আয়না ঘরের ক্রাইম সিনকে তার আওতাধীন এলাকায় পরিবর্তন করে দেওয়া হয়েছে না? ওয়াকার যে বিকল্প ক্ষমতা কেন্দ্র করে সিসি হইতে চাইতেছে, তার যে খায়েশ এইটা, আর তার মাধ্যমে হাসিনার আর ইন্ডিয়ার ইন্টারেস্ট পুনর্বাসন করতে চাইতেছে, তা আমি অনেক আগে থেকে বলতেছি। এডিটর সাহেব দেখান আমার ভিডিওর থাম্বনেলগুলো, পাশে তারিখ দিয়ে দিয়েন কত তারিখে এটা দিছি। ওয়াকার সাহেবের বক্তব্যে ফ্যাসিবাদের পুনরুত্থানের লক্ষণ স্পষ্ট। ওয়াকার যা বলছে তার মধ্যে পতিত সরকারের দালালদের রক্ষা করার ইঙ্গিত স্পষ্ট। তর্জনী উঠায় সবাইকে সতর্ক করছেন ওয়াকার সাহেব। ওই তর্জনী আমরা চিনি, ওইটা মুজিবের স্বৈরাচারী তর্জনী, ওইটা হাসিনার ফ্যাসিস্ট তর্জনী, ওইটা মোদির হিন্দুত্ববাদী তর্জনী। এই হেডম কই থেকে আসে তা আমরা জানি। ওয়াকার সাহেব মেলা সেনা প্রধান আসতে গেছে, ওই চেয়ারে যতদিন ততদিনই হেডম, মাথায় রেখেন কথাটা। এটা কোনো হেডম না, যাদের সাথে খেলতে আসতেছেন তাদের হেডম চেয়ারের উপরে না, তাদের হেডম রাস্তায় জনতার শক্তিতে। আসেন এড়া এড়া করে ধরি। সেনাবাহিনী আর সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কেন? হাসিনা বলতো আমার অপরাধটা কি, শুনেন।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
আর হাসিনার বোনজামাই ওয়াকার বলে সে নাকি জানেই না কেন লোকে তার উপরে বিলা। এটা কি ফ্যামিলির ঐতিহ্য ওয়াকার সাহেব? আপনি তো ফ্যামিলির পার্ট না, বিয়ে করেছেন ওই ফ্যামিলি, তো আপনার ভিতরে তো ওই জিনটা নাই, তাও এটা শিখে গেছেন না? তো ওয়াকার সাহেব একদিন আমরা যে এত কিছু কইলাম তখন আপনি কইছিলেন কানের মধ্যে কি তুলা দিয়ে রাখিছিলেন নাকি বিপ্লবী ছাত্র জনতার গণদাবির প্রতি আপনার কোনো শ্রদ্ধা নাই? অবশ্য না থাকাটা স্বাভাবিক, আপনি তো বাংলাদেশে এই মুহূর্তে পতিত স্বৈরাচার হাসিনা শেখ পরিবারের শেষ ব্যক্তি যে বাংলাদেশে আছে, তাই দেশের স্বার্থে এই বিষয়ে কথা বলা দরকার। আমি ওয়াকার সাহেবকে কিছু প্রশ্ন করবো, সবকও দেবো। আপনার যদি হ্যাডম থাকে ওয়াকার সাহেব, তাইলে অনুরোধ করবো আমার সব প্রশ্নের উত্তর সংবাদ সম্মেলন করে দিবেন, নাইলে জাতি বুঝে নেবে জুলাই বিপ্লবের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনার অবস্থান কি। চলেন আল্লাহর নামে শুরু করি। ওয়াকার সাহেব, আপনি আজকে আমাদের উপদেশ দিলেন, এ বললেন যে আপনার উপদেশ শুনলে দেশবাসীর লাভ হবে, তা তো ভালোই। তো দেশ কিভাবে চলবে সেই উপদেশ দ্বারা আপনি কেডা? আপনি কোন তালেবর মিয়া? সেনাবাহিনীর কাছে দেশে পলিসি নির্ধারণ করা, দেশ পরিচালনার দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের। আপনারা মাঠে আছেন in aid to civil power, আপনারা হলেন দেশের পাহারাদার, পাহারাদারই থাকেন। আপনি বলেন সেনাবাহিনী ডিসিপ্লিন ফোর্স, তো আপনার নিজের ডিসিপ্লিন কই? আপনার নিজের ডিসিপ্লিন কোথায় বলা আছে সেনাপ্রধান দেশবাসীকে পরিচালনার উপদেশ দিতে পারে? এটা কি আপনার কাজ? দুই নাম্বার, আপনি যদি জনগণকে ভয় দেখান এই বলে যে ডিসিপ্লিন ফোর্সকে অন্য পথে পরিচালনা করবেন না, কি বুঝাইতে চাইলেন আপনি? ক্ষমতা দখল করবেন? দখল করে দেখেন আপনার অবস্থা তো খালেদ মোশাররফের চাইতে খারাপ হবে। সেই ভবিষ্যৎবাণী ছাত্র জনতার পক্ষ থেকে কয়ে দিলাম, আপনি হাসিনার ফুফাতো বোনের জামাই হওয়ার পরেও এই জাতি আপনাকে সেনাপ্রধান রাখিছে, কারণ আমরা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চাই না, আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করেছেন আপনার বক্তব্য দিয়া। সেনাবাহিনীকে বিভ্রান্ত করবেন না ওয়াকার সাহেব, নইলে জনতার রোষানলে পড়া ইতিহাসের প্রথম সেনাপ্রধান আপনি হবেন। এ বিষয়ে সাবধান করে দিলাম। আপনি গেছেন বিডিআর হত্যাকাণ্ডের শহীদদের স্মরণে নবঘোষিত শহীদ সেনা দিবসের অনুষ্ঠানে, তাই না? এখানে গিয়ে বলবেন কিভাবে সেনাবাহিনী আগামীতে এরকম ঘৃণ্য হত্যাকাণ্ডের সম্ভাবনাকে প্রতিহত করবে। আপনি তো উঠে গেছিলেন, হ্যাঁ, আপনি তখন মেজর আছিলেন, তাই না? ভেতরে মারা যাচ্ছে, আপনি তো কিছুই করেন নাই। আপনার বস ব্রিগেডিয়ার হাকিম নানক আর মির্জা আজমের সাথে ঘুটু করিচ্ছে, দেখা যায়। হ্যাঁ, আপনি বলবেন কিভাবে বিদ্রোহ ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন, তা না করে আপনি নিজের প্রচারণা চালাইলেন, সেনাবাহিনীর অপকর্ম ঢাকার চেষ্টা করলেন, জাতিকে থ্রেট দিলেন। এত সাহস কই পান ওয়াকার সাহেব? ইন্ডিয়া থেকে নতুন অফার পাইছেন, হ্যাঁ ভালো। বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে ফুল স্টপ টেনে আপনি বিচার প্রক্রিয়াকে শুধু প্রভাবিত করলেন না, বরং এমন কথা দিয়ে বাইরের এবং দেশের ভিতরের শত্রুদেরকে সেফ এক্সিট দিলেন। আওয়ামী লীগের তাপস, নানক, গং যারা এই বিদ্রোহে গোপন এজেন্টের কাজ করছিল তাদের সেফ এক্সিট আপনি দিলেন, কারণ আপনি ওই সময় উপস্থিত ছিলেন। আপনার বস নানক আজমের সাথে গুটু করিচ্ছে, ওই আপনার বস আপনার পাশে দাঁড়িয়ে আছে, দেখেছেন? বিডিআর বিদ্রোহের সময় যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছিল, আয়না ঘরে নেওয়া হয়েছিল, তাদের বিষয়ে আপনি আজকে কোনো কথা বললেন না কেন? নাকি তাদেরকে আমরা লাইভে এনে কিভাবে আপনার হাসিনা আর জেনারেল তারেক সিদ্দিকী বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের রিপোর্ট বদলে দিছিল তা প্রকাশ করে দিব? অনেক রেকর্ড আমাদের কাছে আছে, আমরা এই সমস্ত বলি না, কারণ আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন হয়েছে তার প্রধান উনি কাজ করতেছেন, ওনারা আমরা কাজ করতে দিই। আপনি বলছেন বিডিআর এর সদস্যরা খুন খারাপি করেছে, কিন্তু নিহত সেনা অফিসারের স্ত্রী বলে সে হিন্দিতে কথা বলতে শুনেছে, তার কি হবে? শুনেন,
এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নাই।
তো পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে হত্যাকাণ্ড ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ, হ্যাঁ, আমার আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা। বিডিআর আমার হাজব্যান্ডের সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম পিলখানাতে, আমি বিডিআরে। তো আমি কখনো সাড়ে তিন বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে। শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আর আমার হাজব্যান্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান্স, এনএসজি এবং ইন্ডিয়ান্স।
বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি ন্যায় বিচার হয় তাহলে কমিশন কেন হইল? কমিশন হওয়ার তো কোনো কারণ নাই। জেনারেল মুজিবের মতো একটা ক্রিমিনালকে আপনার সেনাবাহিনী পাহারা দিতে পারে না। আপনি দেশ বাঁচাইবেন, হ্যাঁ সার্বভৌমত্ব বাঁচাইবেন, হাইসানি দাঁড়ান মিয়া। এই বিষয়ে আপনার আর্মি অ্যাক্টের উনিশশো বাহান্ন চুয়াল্লিশ ধারায় এটা লেখা আছে, ইংরেজি এডিটর সাহেব পাশে দেখান, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না? আমি না বাংলা করে দিই, আমি তো ইংরেজি বুঝি না। এনে লেখা আছে, এই আইনের আওতাধীন কোনো ব্যক্তি যদি অনুমতি ব্যতীত ইচ্ছাকৃতভাবে কোনো বন্দী বা সেবামূলক হেফাজতে রাখা ব্যক্তিকে মুক্তি দেয়, তবে তাকে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হলে কঠোর কারাদণ্ডে দণ্ডিত করা হবে, যার মেয়াদ চোদ্দ বছর পর্যন্ত হতে পারে, অথবা এই আইনে উল্লেখিত অন্য কোনো লঘু শাস্তি প্রদান করা যেতে পারে। হ্যাঁ, তো ঠিকই কইছে না, ইংরেজিতে কইছে তো। তো মুজিব পালানোর পর কোর্ট মার্শাল করছিলেন কেন হয় নাই? ওকে সাহেব, জনগণকে কি ভূগোল বাজান না ইতিহাস বুঝান? জনগণকে কি ভাবেন? নাটক এর দায় সেনা প্রধান হিসেবে আপনি কিভাবে এড়াইবেন? আপনার নাটকের ব্যাপারে সেজানের গানের লাইন বলে দিতেছি।
অজু করে তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করতে বললেন বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শুনতে হচ্ছে যে কোনো একজন নেতার নাম মুখে উচ্চারণ করতে হলে আপনাকে অজু করে তারপরে আসতে হবে। বাংলাদেশে যখন এই জননেতা জনাব তারেক রহমান সাহেব তার নেতাকর্মীদের উদ্দেশ্য করে প্রায়ই তার বক্তব্যে বলে থাকেন যে আমার নামের আগে কোনো টাইটেল লাগানোর প্রয়োজন নেই, জনাব, জননেতা কিংবা বিশ্বনেতা কিংবা আগামীর প্রধানমন্ত্রী, আগামীর প্রেসিডেন্ট, দেশনায়ক, এই শব্দগুলো লাগানোর জন্য পর্যন্ত যেই নেতা নিষেধ করছেন সেই নেতার নাম নিতে হলে অজু করে তারপরে আপনাকে নিতে হবে। এটা আমার কাছে মনে হচ্ছে নেতার চরিত্রের সাথে সরাসরি ফলোয়ারদের চরিত্রের আকাশ পাতাল পার্থক্য বলেই মনে হচ্ছে। বাংলাদেশে এই পামের রাজনীতি বিগত ষোলো বছর আমরা দেখিনি বিএনপির কোনো নেতাকর্মীকে, বিএনপির কোনো সিনিয়র নেতাদের জন্য এই ধরনের সুন্দর কোনো মন্তব্য যেগুলো সমাজের মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়।
কিন্তু এখন তাহলে কেন করছেন? এটাই হচ্ছে মতবিরোধের জায়গা আমার সাথে সাধারণ অন্যান্য যে কোনো দলচাটা নেতার সাথে। কেন এটা করছেন? তারা মনে করছেন ক্ষমতার খুব কাছাকাছি চলে যেহেতু এসেছি, এখন আমি যদি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে যারা আছে তাদেরকে যে কোনো ভাষা প্রয়োগ করে খুব কাছে টানতে পারি, তাহলেই তো আমার জীবনের সবচাইতে বড় সফলতা। এখন এই কাছে টানতে গিয়েই যে বাংলাদেশের শেখ হাসিনাকে ষোলো বছর পরে হলেও পালিয়ে যেতে হয়েছে শুধু কিছু দলচাটা নেতাদের কারণে, যারা তাকে ভুলভাল বুঝিয়ে চব্বিশ ঘন্টা তাহাজ্জুদের নেত্রী ডেকে, তারপরে মদিনার সনদে রাষ্ট্র চালানোর নেত্রী ডেকে সংসদে পর্যন্ত তার সামনে বসে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে তাকে আসমানে উঠিয়ে রেখেছিলেন। এই পাঁচই আগস্টের পরে কিন্তু তাদের কারো আর খোঁজ নেই। স্বয়ং শেখ হাসিনা যখন পালিয়েছেন তার সকল নেতাকর্মী সবাই কিন্তু গর্তের ভিতরে লুকিয়ে পড়েছে। এমনকি যারা তাকে তাহাজ্জুদের নেত্রী বলতো তারাই এখন অনেকে জেলে বসে শেখ হাসিনার সমালোচনা করছেন, অনেকে জেলের বাহিরে বসে এখন নিজেরা দৈনন্দিন নিজেদের সেই সকল ভুলের কথা নিজেরাই স্বীকার করছেন। আজকে জননেতা জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে দেখতে চায়, আমার কাছে মনে হচ্ছে আমাদের অনেকেই সেই দৃষ্টিভঙ্গির বাহিরে গিয়ে সম্পূর্ণ উল্টো পাল্টো জায়গায় কাজ করছি। আমরা তো এও শুনেছি, জান্নাতের কথা শুনেছি, তারপরে আমরা এও শুনেছি শহীদ জিয়ার নামের সাথে জান্নাতকে মিলিয়ে তারপরে বিতর্কিত মন্তব্য করতে। আমরা এও শুনেছি আজকের তারেক রহমান নামের সাথে যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অজু করে তারপরে নিতে হবে। তো অজু তো এখন আমার নাই, আমার দলের নেতাকর্মীর নামাজের রক্ত ছাড়া কারো অজু নাই। তারা কি তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করবে না? তারা কি তারেক রহমান সাহেবকে সাক্ষাৎ করবে না? আপনি বলতে পারেন যে আজকের তারেক রহমান সাহেবের যে ত্যাগ, তার যে ভালোবাসা, তার যে দেশপ্রেম, তার যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনকে আমাদের স্বীকৃতি দেওয়া অবশ্যই উচিত। এটাকে যারা স্বীকৃতি দেবে না তারা রাজনৈতিক অঙ্গনের আমি মনে করি সংকীর্ণতার পরিচয় বহন করে। আমার বক্তব্যের ধরন তো হতেই পারে, কিন্তু এই দলটাকে কেন, কারা, কি কারণে হঠাৎ করে এতটা বিতর্কের মধ্যে ফেলে দিতে হবে আমার কাছে বুঝে আসে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বৃহত্তর একটি সংখ্যাগরিষ্ঠ মানুষের ভালোবাসায় সিক্ত একটি দল, কোনো সন্দেহ নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের কর্মকাণ্ডই আজকের এই দলটাকে এমন পর্যায়ে নিয়ে এসেছে, বিতর্কের জায়গায় নিয়ে এসেছে যে এখন আপনিই আপনার দলের ক্ষতির জন্য যথেষ্ট। আজকের এই বাংলাদেশের গত দুই একদিন আগে দেখলেন যুবদলের এক নেতা, তাকে বহিষ্কার করা হয়েছে, বিএনপিকে ধন্যবাদ, কিন্তু কত বড় আস্ফালন, ছুরি রামদা নিয়ে তারপরে রাস্তায় মিছিল করতে করতে গিয়ে বলে এই বাজার আমার, আমি কন্ট্রোল করবো আমার মতো। এই দুষ্ট অসভ্যকে খোঁজ নিয়ে দেখেন, গত ষোলো বছর একদিনও মাঠে ছিল না। আর দেশপ্রেমিক নাগরিকগুলো এখন মনে হচ্ছে যেন বিএনপির কাছে জিম্মি হয়ে গিয়েছে। কিছু কিছু নেতার আচরণের কারণে এখন সৎ নাগরিকরা এই দলের মধ্যে স্পেস পাচ্ছে কিনা আমার সন্দেহ তৈরি হয়েছে। আজকের নিশ্চয়ই আমাদের জননেতা জনাব বরকতুল্লাহ বুলু সাহেব একজন সজ্জন, খুব ভালো মানের রাজনীতিবিদ, আমার তার ব্যক্তিগত রাজনীতি নিয়ে কোনো প্রশ্ন নাই। কিন্তু এই বক্তব্যগুলো যখন আসবে, অতিরঞ্জিত আকারে আসবে, সেটা যখন সিনিয়র লেভেল থেকে আসবে, তখন নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতিতে আমাদের আগামী দিনকে এই দলকে বিতর্কিত যেমন করবে, আগামী রাজনীতিতে এই শব্দচয়নগুলো কিন্তু মাঠে ময়দানে ঘুরে ফুরে থাকবে।
আমাদের দলের মধ্যে কয়েকজন তো আমার কাছে মনে হচ্ছে যে এমনভাবে নেমে পড়েছে এই দলটাকে ধ্বংসের জন্য। তার মধ্যে অন্যতম ওই যে কি বলে চাঁপাই নবাবগঞ্জের একজন এমপি হারুন সাহেব, তারপরে আরেকজন হচ্ছে চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে কাজ করছেন সম্ভবত পটল সাহেব, তিনি মন্তব্য করছেন বিভিন্ন ধরনের সমন্বয়কদেরকে নিয়ে, ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, মাহফিল নিয়ে, যুদ্ধাপরাধী নিয়ে, ইস্যুর পরে ইস্যু, যে ইস্যুর সাথে আদৌ তারেক রহমান কিংবা খালেদা জিয়ার ব্যক্তিগত মতামতের সাথে মনে হয় কোনো সম্পর্ক আছে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু এই মন্তব্যগুলোই আজকের এই দলটাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে, এই দলটাকে ধ্বংস করবে, এই দলটাকে শেষ করে দিবে এবং কিছু লোকের উদ্দেশ্যই হচ্ছে মনে হয় এই বিএনপিকে সামহাও শেষ করে দেয়া। এখন আমার এই কথা তার ভালো লাগবে যে বিএনপির উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করে, যে বিএনপির কল্যাণ কামনা করে। আমার এই বক্তব্যগুলো তার খারাপ লাগবে, শরীরের মধ্যে জ্বলবে যে ব্যক্তি সত্যি বিএনপির ধ্বংস চায়। কারণ সেই লোক বিএনপিকে শহীদ জিয়ার দৃষ্টিতে দেখে না, সেই লোক বিএনপিকে তারেক রহমানের দৃষ্টিতে কিংবা খালেদা জিয়ার দৃষ্টিতে দেখে না। আমি তো মনে করি বাংলাদেশে তাদের দৃষ্টিতে যদি বিএনপিটাকে দেখা যেত তাহলে আজ বিএনপি এখনো সর্বোচ্চ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করত। বিএনপির এই সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, দুষ্কৃতি দলের পথ পেয়ে মারামারি করে আপনি বাংলাদেশের আগামী দিনের কোনো মানুষের ভালোবাসা পেতে পারবেন না। শুধু ভালোবাসা একটা অপশন নিয়ে আসতে পারে, সেটা হচ্ছে সফট কর্নার, মানুষের প্রতি ভালোবাসা, জনগণের প্রতি ভালোবাসা, ছাত্র জনতার বিপ্লবের চেতনাকে ক্যারি করে বাস্তবসম্মত যেটা জনগণ এখন চায়, এই ইয়াংস্টাররা চায়, যুবক তরুণরা চায়, সেই প্রজন্মের চিন্তাগুলো যদি তারা করতে পারে তাহলেই এই বাংলাদেশে এই দলটি জনপ্রিয় হবে। অতএব এই অজু করে তারেক রহমানের নাম নেয়া আর অজু করা ছাড়া তার নাম না নেয়া, এই ধরনের মন্তব্য আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমার মনে হচ্ছে কখনোই ভালো পথে নিয়ে যাবে না।
সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছে দেখলাম, এবং উপদেষ্টাদের অনেক কথাই বলছে যে এনাফ is enough, আর না। হুম, আমার তো মনে হয় এই প্রশ্নগুলো আমরা সাধারণ জনগণ আপনাকে করব। কেন শেখ হাসিনা পালাই গেছে সাত মাস, সাত মাসে আপনারা মাঠে ছিলেন, আইন শৃঙ্খলা আপনারা ঠিক করতে পারেন নাই, উপদেষ্টাদের দোষ দিয়ে লাভ কি? আপনাদেরকে পাওয়ার দিয়ে পাঠানো হয়েছিল। শেখ হাসিনা আপনাদেরকে চৌকিদার বানায় রাখছিল শেখ হাসিনার শাসন আমলে, মনে আছে? পুলিশের আন্ডারে আপনাদেরকে মাঠে নামাইতো, এর থেকে লজ্জার কিছু কিন্তু হইতে পারে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাকে মাঠে নামাইছিল ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে, কি করতে পারছেন? ঠিক করতে পারছেন? এই ব্যর্থতা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের? আপনাকে তো মাঠে নামাইছিল ডক্টর মোহাম্মদ ইউনূস যে তুমি পরিবেশটা ঠিক করে দাও, আইন শৃঙ্খলা ঠিক করো। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং যারা আছে তাদের বিরুদ্ধে চুরির চুরির অভিযোগ নাই, কোনো অভিযোগ আছে? নাই। আপনাদেরকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে মাঠে নামানো হয়েছে, আপনারা ব্যর্থ কেন হইলেন? বলতেছেন এনাফ is enough. না, এই বক্তব্যটা দেওয়ার অপেক্ষায় ছিলেন যে এই বক্তব্যটা আমি দিব, সাত মাস পরে বাংলাদেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, তারপরে এই বক্তব্যটা দিব এবং নির্বাচন দিতে বাধ্য করব। আমরা বারবার করে একটা কথা বলে আসতেছিলাম প্রথম থেকেই যে আপনি যাই করেন না কেন, আপনি যাই করেন না কেন, কখনো স্বৈরাচারের প্রোডাক্ট রেখে রাষ্ট্র সংস্কার হবে না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দুইটা জায়গাতে স্বৈরাচারের প্রোডাক্ট, শেখ হাসিনা নিয়োগ দেওয়া প্রোডাক্ট আপনি রেখে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন, এই জন্য আজকে বলতেছে এনাফ is enough. হ্যাঁ, এনাফ is enough.
এই কথাগুলো আমরা বলবো যে অনেক হয়েছে, আর না, আপনারা ব্যর্থ হয়েছেন। আপনাকে দেওয়া হয়েছে ম্যাজিস্ট্রেটি পাওয়ার, আপনি পারেন নাই। আপনাকে আর কি দিবে? রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিবে? ক্ষমতা দিলেও পারতেন না, পারবেন না। হ্যাঁ, তো দোষটা কেন উপদেষ্টাদের দিচ্ছেন? দোষটা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিচ্ছেন? দোষটা নিজের কাঁধে নেন না, নিজের কাঁধে নেন। সচেতন নাগরিক ঠিকই বুঝতেছে যে আজকে বিশৃঙ্খল পরিবেশের জন্য দায়ী কে, এই সচেতন নাগরিকটা ঠিকই বুঝতেছে, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আপনি বুঝতে পারলেন না। শোনেন, আমরা তো বারবার করে বলে আসতেছি যে বাংলাদেশে কিছু ইন্ডিয়ার এজেন্ট কাজ করে, ইন্ডিয়ার পারপাস সার্ভ করে। আপনাকে সেনা সেনাপ্রধান কিন্তু শেখ হাসিনাই বানাইছিল। শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য ইন্ডিয়া সর্বোচ্চ চেষ্টা করছিল, এখনও নোংরাভাবে চেষ্টা করে যাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ব্যাক করানোর জন্য। শেখ হাসিনার নিয়োগ দেওয়া সেনাপ্রধান সে কিনা বলতেছে এনাফ is enough, সহ্য হইতেছে না, হ্যান ত্যান। শেখ হাসিনা বাংলাদেশের জনগণের কখনো ভালো চায় নাই, আর আপনি জনগণের পক্ষে এসে বলতেছেন এনাফ is enough. আসলে যারা মেধাবী তারা কিন্তু হাসতেছে আপনার বক্তব্য শুনে এবং আপনাকে অনেক কিছু মনে করতেছে। যাই হোক।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন এবং সবগুলো কথা মনোযোগ সহকারে শুনেছেন। তো আশা করি সবকিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে এই ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।